রাজধানীর বিজয়নগর এলাকায় ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে গুলিবিদ্ধ করার পর সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ ঘটনায় জড়িত পলাতক আসামিরা যেন ভারতে পালিয়ে যেতে না পারে সে লক্ষ্যে বেনাপোল সীমান্তে ব্যাপক নজরদারি ও তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে। সীমান্তে গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে বাড়ানো হয়েছে টহল এবং যে সকল সীমান্তে কাঁটাতারের বেড়া নেই সেই সকল সীমান্ত সিলগালা করা হয়েছে। বেনাপোল আইসিপি, আমড়াখালী, সাদিপুর, রঘুনাথপুর, ঘিবা, শিকারপুর, শালকোনা, কাশীপুর, মাসিলা, আন্দুলিয়া ও পাঁচপিসতলা এলাকা সহ সীমান্ত সংলগ্ন বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বিজিবি সদস্য। এসব এলাকায় যানবাহন ও সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন ৪৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী।